হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শীত মানেই কিন্তু আরাম আয়েশ আর হচ্ছে ভোগ বিলাসের সিজন বা সময়। প্রতিটা সময়ই আমরা খাওয়া দাওয়া করে থাকি শীত কিংবা গরমে, তবে শীতের সময় কিন্তু খাবার দাবারের আলাদা একটা টেস্ট বা মজা, যে যেটাই বলেন না কেন, অন্যরকম। কোথাও ঘুরতে গেলে কিন্তু গরমের সময় দেখবেন অনেকবার ভাবতে হয় কোন ড্রেসটা পরবো, তারপরে হচ্ছে কখন বের হব, সকাল না দুপুর অথবা বিকাল। আর শীতে কিন্তু এরকম চিন্তা ভাবনার কোনো কারণই নেই, যে কোনো সময়ই হুটহাট করে আর যে কোনো ড্রেসে একটু নিজেকে গুটিয়ে গাটিয়ে বের হলেই কিন্তু সেই যাত্রাটা একদম আরামদায়ক হয়। আর তেমনি খাবার দাবারেও একই রকম অবস্থা। আপনি যে কোনো ধরনের খাবার দাবারই রান্না করে একবারের জায়গায় দুইবার তিনবার সারা দিন রেখেও খেতে পারেন, কোনো রকম নষ্ট হয়ে যাওয়া বা খারাপ লাগার কোনো সুযোগ নাই। আর সব ধরনের সবজিতেই কিন্তু থাকে একটা ভিন্ন ধরনের টেস্ট, যেটা আপনি অন্য সিজনের সবজিতে পাবেন না। তাই তো চলে আসছে শীত, আর এখন কিন্তু বাজারে মোটামুটি ছোট বড় অনেক ধরনের মাছ পাওয়া যায়। আর এই অনেক ধরনের মাছের ভিতর কিন্তু এ ধরনের যদি পাঁচমিশালি মাছ কারুর পছন্দের থেকে থাকে, আর এই পাঁচমিশালি মাছটা এরকম একটু লাল লাল করে লবণ হলুদ দিয়ে তেলের সঙ্গে ভেজে নিয়ে সঙ্গে এই যে বিভিন্ন ধরনের সবজি, আলু, বেগুন, সিম, ফুলকপি এগুলা দিয়ে পেঁয়াজ, কাঁচামরিচ, লবণ হলুদ দিয়ে একটু ভালো মতো কষিয়ে সামান্য পানি দিয়ে মাখা মাখা করে নামিয়ে নিলেই কিন্তু হয়ে গেল ছোট মাছের চচ্চড়ি। আজ আমিও রান্না করছি পাঁচমিশালি ছোট মাছের চচ্চড়ি। বন্ধুরা, মাছটা তো দেখিয়ে দিলাম, ভেজে তুলে রেখেছি। আর এখন হচ্ছে এই যে সবজিটা চুলায় কষিয়ে নিচ্ছি, অল্প করে পানি দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। সবজিটা কিছু সময় কষিয়ে নিয়েছি, এখন অল্প পরিমাণে পানি দিয়ে দিব, যেহেতু এই মাছের চচ্চড়িটাই তো ঝোল রাখবো না, একদম মাখা মাখা থাকবে, সেই ক্ষেত্রে অল্প পানি দিয়ে এখন হচ্ছে ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব।
মাছগুলো দিয়ে হালকা নেড়ে চেড়ে দিলাম। এখন হচ্ছে ঢাকা দিয়ে রান্নাটা কমপ্লিট করে নিব। ছোট মাছের চচ্চড়িটা কমপ্লিট হয়ে গেছে, এখন নামিয়ে দিব। পাঁচমিশালি মাছের এই হচ্ছে ফাইনালি লুক বন্ধুরা, কমপ্লিট করে আর একবারও আপনাদের দেখিয়ে দিলাম। এই শীতের সময় যদি এরকম রেসিপি বা এরকম রান্না আপনাদের ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন, ভালো লাগবে। সবাই ভালো থাকবেন, দেখা হচ্ছে নেক্সট অন্য কোনো ব্লগে।